সুপ্রভাত সুপ্রভাত, চলে এসেছি রান্নাঘরে। তো চলুন, শ্যাম্পু তো করলাম, তো চুলটা কালার করার হলো না, বড্ড ফাঁকা ফাঁকা লাগে চুলগুলো। একটু কালার করলে চুলগুলো অত ফাঁকা ফাঁকা লাগে না। বয়সের সঙ্গে সঙ্গে চুল এতই মানে উঠে যাচ্ছে, আর কি বলুন তো পাতলা হয়ে যাচ্ছে যে কি বলবো। কড়াই তেল এদিকে গরম হয়ে গেছে। আজকে কি বানাবো বলুন তো? ও চুনো মাছ দিয়ে পেঁয়াজ শাক, আলু দিয়ে আর বেগুন দিয়ে। বাবিটা যদিও পছন্দ করবে না, ছেলেটাও খাবে না, ওদের জন্য আলাদা মাছের একটু আলু দিয়ে কারির মতো করে দেবো, ওই তরকারি দিয়ে হয়ে যাবে। কালকে আমাদের যে ওপরে বৌমার অ্যানিভার্সারি ছিল, সব রান্না পাঠিয়ে দিয়েছিল। ওদের হয়েছিল ফ্রুট ডাল, আলু পোস্ত, তারপর চিকেন, ভাত, চাটনি, মিষ্টি সব দিয়ে দিয়েছে। তো দুটো কৌটো বার করে রেখেছি, ভাতটাও গরম করে নিলাম। তো যাই হোক, তো চলুন আজকে এইসব করে অল্প অল্প কিছুর মধ্যে দিয়ে ভাত আর চাপাতে হলো না, যদি হয়ে যায় ওই ভাতেতেই হয়ে যাবে চারজনকার, আর ভাতে বেলা আর করবো না এই ভাবছি। চলুন এবার রান্নাটা করা যাক। ওই জোড়া ভাতটা দিয়েছে, ভাতটা গরম করে নিয়েছি। আর এখানে চুনো মাছটাকে বেশ করে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, নুন হলুদ। আর শুকনো বেগুন ফেলে দেবো কেন, এইগুলোই দেখবেন হেভি লাগবে। শুকনো টাটকা দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, আর এটাকেও ভিজিয়ে দিয়েছি। জায়গা শর্ট বলে এখানটা এইরকম হলুদ হয়ে আছে, রান্না শেষে সব গুছিয়ে নেবো। চলুন কড়াই তেল দিয়ে দিয়েছি, এখানে সর্ষে বাটা, লঙ্কা বাটা, একটু রসুন বাটা দেবো ভাবছি। চলুন দেখুন রাজার বেটা কোথায় শুয়ে আছে, দেখুন লেপ ঢাকা দিয়ে রাজার বেটা সিটু করে, জানেন না, সিটু করে ছিটু করে শুয়ে আছে, গরম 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 গরম, ও কচ্চ কচ কচম কচম কচ্চ কচম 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 কচ্চ কচম কচম কচম। বিছানাপত্র বিছানাপত্র সব গোছগাছ করে নিয়েছি, ঝাটপালা সব দেওয়া হয়ে গেছে, মোছামুছি হয়ে গেছে, তো পুজো টুজো মায়ের দেওয়া হয়ে গেছে। ভীষণ গুড়গুড় করছে ঠান্ডা, বাইরে কি মানে একটা বিশ্রী শিরশিরানি হাওয়া, ঠান্ডা, বাপরে। তো তাই বলে তার ঘরে বসে থাকলে হবে না। বাচ্চাবাবু কোন সকালে চলে গেছে, বাবিটা আমার গাড়ি নিয়ে চলে গেছে, সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে, আর আমি ঘরের ভেতরে হি হি হু হু করছি। এখানটা সুন্দর রোদ আসে দেখুন জানলা দিয়ে, এখানটা স্নান টান করে চুলটা খুলে দিয়ে একটু রোদে বসেছিলাম, চুলটা তো শুকোতে চায় না। এবার যাই হোক, একটুও তো যাই বয়স হোক না কেন, বুড়ি তো হয়েছে ঠিক কথায়, বয়স তো হয়ে গেছে, এটা তো আর লুকোনো যাবে না। তো চুলটাকে তো একটুখানি না শুকোলে হয় না জানেন তো। তো সকাল থেকে এত কাজকর্মের চাপ ছিল, তো আপনার জলখাবার তো প্রায় দিনই খাওয়া হয় না, তো চলুন এবার ভাতে জলে একবারে খেয়ে নিই। সকালবেলা তো চুনো মাছের ঝাল দেওয়া করেছি, পেঁয়াজ শাক দিয়ে, বেগুন দিয়ে, শুকিয়ে যাওয়া বেগুন ফেলে তবু দিইনি। তো যাই হোক, খালার বাড়িতে তো প্রচুর নিম পাতা ছিল, নিম পাতা খেয়ে নিতাম, কিন্তু এখানে তো নিম পাতা পাওয়া যায় না। তো চলুন যাই হোক, আর মাছের ঝাল, আর কালকে ওই বৌমার অ্যানিভার্সারি ডাল সব তরকারি পাঠিয়েছিল, তো সেই সব গরম টরম করে খাওয়া হয়েছে। আর তরকারিটাই দুটো মাছের ঝাল আর ইয়েটা করলাম, পেঁয়াজ শাকের তরকারিটা। চলুন খাওয়া দাওয়া করে নিই। তো দু হাজার চব্বিশ সালের শেষ দিনটা ভগবান যে আমার এইভাবে কাটাবে, এত সুন্দর সারপ্রাইজ গিফট সব আমার জন্য আসবে আমি ভাবতেই পারিনি। তাই আমার বাবিটাকে এবং বাচ্চুবাবুকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। স্বামী সন্তানকে ধন্যবাদ দিয়ে ছোট করতে নেই, কিন্তু অনেক অনেক সময় কি বলুন তো, ধন্যবাদ না জানালেও হয় না, কারণ ধন্যবাদেরই উপযোগী কাজ করেছে ওরা। এখানে লাগানো হয়েছে ওয়াইফাই বক্সটা, ওয়াইফাই নিয়ে নিলাম। অনেক সময় ভিডিও ছাড়তে আমার অনেক অসুবিধা হতো, অনেক রকমের প্রবলেম হতো। তো যেহেতু আমি ফেসবুকও করি, ওখানে লাইভের জন্য অনেক রকম করতে গেলে অনেক সময় কেটে যেত, তো মনে খুব দুঃখ হতো। আমার বাবিকে বলতাম, বাচ্চাবাবুকে বলতাম, যাই হোক ওদের কান পর্যন্ত পৌঁছেছে মায়ের বলুন আর বাচ্চাবাবুর কানে স্ত্রীর কথাটা গিয়ে আকুতিটা পৌঁছেছে যে ও ওয়াইফাই চাইছে, নেট চাইছে। আর আমার ফ্ল্যাট টিভি ছিল, সেটা এখানে এসে চালানো হয়নি। আর কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, চেঁচিয়ে আওয়াজ আপনাদের প্রত্যেক দিনই বলছি, কিছু করার নেই। তো যাই হোক, রাত্রিরে আমার মানে ভিডিওটা এডিটিং করা পসিবল হয় না, রাত্রিরে এমনিই বারোটার পর আমি শুই, তারপর ভিডিও করতে গেলে এই বয়সে সকালবেলা আর উঠতেও পারবো না, অত সকালে বাচ্চাবাবুকে রান্না করেও দিতে পারবো না। তাই যাই হোক, এবার চলে এসছে এই দেখুন ফ্ল্যাট টিভিটাকে আমি রেখে দিয়েছি, আর এখানে চলে এসেছে স্মার্ট টিভি। তো স্মার্ট টিভি সম্বন্ধে আমার কোনো কিছুই আইডিয়া নেই সত্যি বন্ধুরা, বলতে লজ্জা নেই, লজ্জা কেন করবো, যেটা নেই সেটা শিখে নেব বয়সে, কি বলুন তো, শেখার কোনো শেষ নেই। তো এখানে সবাই এসছে, টিভি যারা দিতে এসছে তারা রয়েছে, তো আমার ছেলেটাও রয়েছে, আর যারা ওয়াইফাই দিতে এসছে তারাও রয়েছে। তো একটা মানে আজকে এই দু হাজার চব্বিশের শেষ দিনটা মানে একটা কী ধরনের আনন্দ খুশি মুহূর্ত মানে ভাবতে পারবেন না। যদিও কি বলুন তো, সত্যি কথা বলতে কি বাচ্চাবাবু অফিস গেছে, বাবিটা অফিস গেছে, ছেলেটাই সব করে দিচ্ছে। তো আমার খুশির মানে সীমা পরিসীমা নেই। আর আপনাদের বলেছিলাম না এয়ার ফ্রায়ারটা নিয়ে আসবে, ওটাও এসে গেছে, ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি এখনই। তো রান্নাবান্না এখনও মানে কি করবো এখনও ঠিক মতো দেখা হয়নি। তো চলুন এই নিয়ে ভীষণ খুশির মধ্যে আছি।
যা যাক, এবার এয়ার ফ্রায়ারটা ছেলেটা আমার খুলছে, তো দেখুন। তো এটা মানে বাজেটটা মানে সাড়ে ছয় সামথিং হায়ারে নিয়েছি। তো এটা বই দিয়েছে, অনেক রেসিপির সাথে দিয়েছে জানেন তো। তো ফার্স্ট টাইম এটা ব্যবহার করব, তো এক্সপিরিয়েন্স নেই, তবে ইউটিউবে অনেক বন্ধুদের কাছ থেকে অনেক কিছুই তো এখন আমরা শিখছি সকলে, তো বলতে তো লজ্জা নেই, তাদের অনেক কৃতজ্ঞতা জানানো উচিত ওদের কাছ থেকে শিক্ষা পাওয়ার জন্য। এই দেখুন, তো কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আমার ওয়াইফাই, আমার নতুন টিভি, আমার ইয়ার, যাই হোক কি বলছিলাম, তো সব মিলিয়ে দু হাজার চব্বিশের শেষ দিনটা আমার খুব ভালো কাটলো। আশা করব সামনে দু হাজার পঁচিশ সালটা আপনাদের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়েও যেতে পারবো এবং অনেকটা আনন্দের সঙ্গে থাকবো। তবে শারীরিক পরিস্থিতিটা কেমন থাকবে বলতে পারি না, ওইটা নিয়েই সব থেকে সমস্যার মধ্যে থাকি, চিন্তার মধ্যে থাকি। তো যাই হোক, দুজনারই বয়স হয়েছে, সেই সঙ্গে দেখাচ্ছে। এই দেখুন, এর ভেতরে তো মানে কি বলবো, কেক টেক সব কিছু করা যাবে। এয়ার ফ্রায়ারে কেক বানাবো, এটাই আর সব থেকে বেশি আশা। কালকে যেহেতু আপনার ফার্স্ট জানুয়ারি, মানে হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সেই সঙ্গে জানিয়ে দিই আগাম শুভেচ্ছা হ্যাপি নিউ ইয়ারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকার সারাটা বছর যেন আনন্দ আহ্লাদের মধ্যে কাটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। তো যাই হোক, আমরা সেটিং এখনও ঠিকমতো করতে পারছি না, তো পরে আপনাদের আবার দেখাচ্ছি। এসছি বিছানাটা, চাদরটাকে চেঞ্জ করবো জানেন তো। এই বিছানার উপরে উঠেই ওয়াইফাইটা লাগাচ্ছিল, চাদর ফাদর গুলো সব নোংরা হয়ে আছে, চাদরটাকে তুলে দেওয়ার জন্য। তো চলুন চাদরটাকে তুলে ফেলে চাদর এইবারে এই চাদরটাকে বেডশিটটাকে পেতে দিই। তাই জন্য এবারে এসছি। বিছানাটা এতক্ষণ পর্যন্ত পরিষ্কার করিনি, কারণ ওরা বিছানার উপরে উঠেই তারটা লাগাচ্ছিল, কারণ ভেন্টিলেটার দিয়ে তারটা আনা হয়েছে। তো চলুন এই পর্যন্ত বিছানাটাকে ঝপঝপ করে পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, দু হাজার চব্বিশের শেষ নাইট, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে কাল সকাল থেকে আমাদের আবার নতুন একটা বছরের শুরু দু হাজার পঁচিশ। আশা করব সবাই আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। আমাদের সবাইকার প্রত্যেকটা দিন মানে তিনশো পঁয়ষট্টি দিন ভালো কাটবে, ভালো থাকবো আমরা, এই আশা নিয়েই আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি।
সেটা ঝুনু বাইরে।
তবে বছরের শেষটা যে এত ভালো আমি মানে কাটাবো তো আমি ভাবতেই পারিনি। মানে সারপ্রাইজ গিফট যে এইভাবে আমি পাবো আমার স্বামী সন্তানের সকলের কাছ থেকে, তো আমি সেই জন্য ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আমার গডের কাছে। আমার গড বলতে তো এনারাই, তো এনাদের আমার পায়ে শতকোটি প্রণাম।
আমার আরাধ্য দেবতা কেউ অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। Tata, bye bye. দু হাজার চব্বিশ সকলে ভুলে যান এবছরটা কিভাবে সারাটা বছর কাটিয়েছিলাম। আশা করব ভালো কাটাবো দু হাজার পঁচিশ, এই সাথে নিয়েই, এই আশা নিয়েই, আশা নিয়েই জগৎ, আশায় মরে চাষা, এই নিয়েই চলবো, চলছি, চলে যাবে। তো আজকে তো শেষ করছি। Good night.